হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে আমার সকল নতুন পুরনো বন্ধুকে জানাই স্বাগত। আজকে যে ভিডিওটা করছি, এই যে যে মানে ভিডিওর উপরে আমি বক্তব্য রাখবো, সেই ভিডিওটা হয়তো অনেকেই দেখোনি। কার ভিডিও? ভিডিও টেক ডাউন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, টেক ডাউন হয়েছে ইউটিউবের থেকে। কার ভিডিও না এই ভাঙা গামলার ভিডিও। মাত্র 137 ভিউজ হয়েছিল, তারপরেই কিন্তু ভিডিওটা ভ্যানিশ হয়ে গেছে। কিন্তু কী ছিল ভিডিওটাতে এবং এই যে ভিডিওটা কেন এরকম হলো, কে ষড়যন্ত্র করলো, কে চাইছে ওর চ্যানেলটা আর না থাক, সবটা তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। সঙ্গে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। আজকে একটা ভিডিও কিন্তু দিয়েছিল, যেরকম ও যথারীতি ভিডিও দিচ্ছে, তো বাসি হোক টাটকা হোক ভিডিও কিন্তু আজকে একটা দিয়েছিল এবং সেই ভিডিওটা 137টা ভিউজ হয়েছিল এবং তারপরে কিন্তু ভিডিওটাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, তাহলে 137 জন ভিউয়ার্সের মধ্যে যে দেখেছে তার মধ্যে কি আমি ছিলাম? না, তারই মধ্যে তোমাদেরই মধ্যে কোনো এক, আমি তো সবসময় বলি ওই যে ফেসবুকে অনেকেই অনেক কিছু খবরাখবর দেয়, তো তারই মধ্যে একজন আমাকে ভিডিওটা ডাউনলোড করা ছিল, তার কাছে সে শেয়ার করেছে, তো ভিডিওটা আমি দেখলাম। তো যাই হোক, সেটা ভিডিওটার ব্যাপারে তোমাদের সঙ্গে কথা বলবো। ভিডিওটার টাইটেলটা প্রথমে বলে নিই। ভিডিওর টাইটেলটা ছিল 7 বছরের মায়া ত্যাগ করলাম, এরকম একটা টাইটেল ওর মধ্যে ছিল। তো সবাই হামলে পড়বে, কারণ ওর হচ্ছে কন্ট্রোভার্সিমূলক দেওয়া হচ্ছে ওর তোমার টাইটেল দেওয়ার ওর মানে কি বলবো স্বভাব, ওভাবে ও ভিউজ টানে। তো অনেকে ভাববে 7 বছরের মায়া, তাহলে কি ওই সন্দীপের সঙ্গে 5 বছর বিয়ে হয়েছে, 6 বছর বিয়ে হয়েছে, তাহলে সেটার মায়া ত্যাগ করলো বা কিছু এরকম একটা। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না। 7 বছরের মায়া হচ্ছে একটা জুতো, একটা জুতো যেটা দেখালো আর কি। তো জুতোটা মানে ঘুরতে গেছে, বৌদি পরেছে, জুতোটা ফুটো হয়ে গেছে, তারপরে জুতোটাকে ওই ওদের বাড়ির পাশে যে ডোবাটা আছে সেটাতে হচ্ছে ফেলে দিয়েছে। তো কিন্তু না, পুরোপুরি ফেলেনি, তার কারণ হচ্ছে জুতোর যে ফিতেটা সেটা রেখে দিয়েছে। আচ্ছা, এমন কে আছে যে জুতো মানে কি বলবো ফেলে দেবো বাট জুতোর ফিতে রেখে দেবো? কি করবে ফিতেটা দিয়ে? ও চুল বাঁধবে? হ্যাঁ, মনে হয় গামলা কষে জুতোর ফিতে দিয়ে চুল বাঁধবে। সে আগেকার দিনে ছিল না, মা ঠাকুমারা সে কি বলতো ওগুলোকে, কার নাকি কারের দড়ি নাকি, ওগুলো দিয়ে আমার দিদা খুব চুল বাঁধতো ওগুলো দিয়ে। তো ওটা মনে হচ্ছে গামলা চুল বাঁধার কাজের জন্যই রেখে দিয়েছে আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ওর মানে বাড়িতে এখন কাজকর্মের পালা হয়েছে হচ্ছে এই গামলার আর হচ্ছে ঠাম্মার, তো মানে ঠাম্মির আর কি। তো সেখানে দেখলাম ওর ঠাম্মি হচ্ছে লাচ্ছা পরোটা করেছে। তো লাচ্ছা পরোটা এমন আমি জীবনে দেখিনি, তার কারণ ওটাকে মনে হচ্ছিলো কি এটা মানে চিটচিটে রুটি টাইপের, মানে একটু তেল ছড়িয়ে রুটি টাইপের মনে হচ্ছিলো। কারণ ওটা যদি লাচ্ছা পরোটা হয়, লাচ্ছা পরোটার না মানে সম্মানহানি হবে। ওটাকে যদি লাচ্ছা পরোটা বলতে হয় তাহলে নিজে মানে যেটা প্রকৃত লাচ্ছা পরোটা তার সম্মানহানি করা হয়। তো যাই হোক, সেটাতেই ওরা খুব খুশি, বেজায় খুশি কি না ঠাম্মি লাচ্ছা পরোটা করছে।
তো এই ভিডিওটার মধ্যে বিশেষ কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে আমি মানে তুলে ধরলাম আর কি, অনেকেই যেহেতু ভিডিওটা দেখোনি। তো এখানে একটা কথা বলি, কদিন আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে ও যে হারে বেটিং এই গেম প্রমোশন শুরু করেছে, তো ওর কিন্তু চ্যানেলটায় অচিরেই কিছু একটা ধাক্কা আসবে, ইউটিউবের তরফ থেকে কিছু একটা ধাক্কা আসবে তোমাদেরকে বলেছিলাম। না, শুধু ইউটিউবের তরফ থেকে নয়, এটা কিন্তু প্ল্যান মাফিক ওর চ্যানেলটাকে শেষ করবার জন্য করা হয়েছে। কারণ চ্যানেলটা শেষ না হলে বা চ্যানেলটা মানে কি বলবো কোনো ক্ষতি না হলে অন্য কাজে ওকে লাগানো যাচ্ছে না। অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে শ্বশুরের মুদিখানাতে ও এখন ঠোঙায় মাল দিয়ে ঠোঙা মুড়ছে, এটা হচ্ছে ওর কাজ, পার্ট টাইম জব। তো সেখানে ওকে আরও অন্য কোনো জবে লাগাতে হবে, সেজন্য চ্যানেলটার জন্য ওকে বারে বারে ছুটে আসতে হয় বাপের বাড়িতে। তো সেখানেও হচ্ছে ফোকলাদের সমস্যা হচ্ছে। তো প্ল্যান মাফিক কিন্তু এই শুধু ফোকলা নয়, আমার মানে যেটা ধারণা ওর দাদাও কিন্তু এর সঙ্গে রয়েছে। কেন বলছি আস্তে আস্তে সব বলছি, এই ভিডিওতেই সবটা বলবো। তো এই যে বেটিং গেম প্রমোশন, আমি তোমাদেরকে বলেছিলাম যে এপি ব্লগসের প্রিয়ার সাথে এই ঘটনা ঘটেছিল, তারপরে তোমার দিশানি মজুমদারের সাথে এই ঘটনা ঘটেছিল। তো ও কিন্তু মানে এতটা টাকার লোভ, ওর এতটা লোভের থেকেও বড় হচ্ছে এখন টাকার প্রয়োজন। সবাইকে খুশি রাখার জন্য একমাত্র উপায় হচ্ছে টাকা, না হলে ওকে কেউ ভালোবাসবে না, ও সেটা বুঝে গেছে। তো সেই কারণে টাকা রোজগারের নেশায় ও মত্ত হয়ে উঠেছে। সেই জন্য হচ্ছে এই ধরনের প্রমোশনগুলো ও ওর ভিডিওতে কন্টিনিউ কিন্তু করছিল। আমরা দেখতে পাচ্ছিলাম গেমের, কিন্তু না, আমি বলবো না যে সব গেম করা যায় না, কিন্তু বিশেষ কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে কি বলবো ওই বেটিং যাকে বলে, জুয়া খেলা যাকে বলে। হ্যাঁ, টাকা দিয়ে বলছিল আমি 10 টাকা লাগালাম, 20 টাকা লাগালাম, তারপরে 90 টাকা লাগালাম, ব্যাংক থেকে উইথড্র, ব্যাংকে উইথড্র হয়ে চলে আসলো, সব কিছুর মাধ্যমে হবে। এইভাবে মানুষকে বোকা বানানো, এগুলো কিন্তু ইউটিউবের গাইডলাইন্সের বাইরে। ইউটিউবের তো কিছু গাইডলাইন্স আছে, তুমি তোমার জীবনে তোমার লাইফস্টাইলে তুমি যা ইচ্ছা স্বেচ্ছাচারিতা করতে পারো, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ইউটিউবের রুলস রেগুলেশন মেনেই কিন্তু কাজ করতে হবে। কমিউনিটি গাইডলাইন্স বলে একটা কথা আছে। এত বড় ব্লগার সে সেসব জানে না, নাকি ভেবেছে দূর আমি বড় ব্লগার, আমাকে সবাই মান্যিগণ্যি করে, আমি মানে কন্ট্রোভার্সির কেন্দ্রবিন্দুতে আছি, আমার কিছু হবে না। হ্যাঁ বন্ধুরা, ওই ভিডিওটা 173 জন মানে দেখেছিল, সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা হাফিস হয়ে যায়। অর্থাৎ ইউটিউব থেকে কিন্তু টেক ডাউন করা হয়েছে ভিডিওটা, কারণ ইউটিউবের মানে দেখা যাচ্ছে যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে রয়েছে ওই ভিডিওটা। তো সে কারণে ও কিন্তু আমার যেটা মনে হচ্ছে, যখন যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খায়, আমরা যেটা জানি যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেলে সে 7 দিন না কমিউনিটি পোস্ট, যেটা পোস্ট আমরা করি সেই পোস্ট করতে পারবে না, কোনো শর্ট ভিডিও ছাড়তে পারবে না, কোনো লং ভিডিও ছাড়তে পারবে, মানে ইউটিউবে সে কোনো কিছুই 7টা দিন করতে পারবে না। এটা হচ্ছে তোমার প্রথম শাস্তি। এবার দ্বিতীয় শাস্তি হচ্ছে ওই স্ট্রাইকটা কিন্তু 90 দিন থেকেই যায়, গাইডলাইন স্ট্রাইক 90 দিন থেকে যায়, অর্থাৎ 3 মাস থেকে যায়, তারপর ইউটিউব ওটা সরিয়ে নেয়।
তো আমার যতদূর মনে হচ্ছে এটা কিন্তু ও স্ট্রাইক খেয়েছে, এটা স্ট্রাইক খেয়েছে এবং সেই কারণেই এই যে ভিডিওটা উবে গেল বা 137 জন মোটে দেখেছে, ঠিক আছে। তো অনেক ওর ভিউয়ার্স, ওর ভালোবাসার মানুষ, ওকে ভালোবাসার মানুষ, যারা অন্ধ হয়ে ওকে সাপোর্ট করে, অন্ধ সাপোর্টাররা অবশ্যই খবর নেবে আজকে কেন ভিডিও দিলে না বা আজকে কেন ভিডিও আসলো না, কারণ সবাই তো দেখে উঠতে পারেনি, ঠিক সেই জন্য বলছি। তো সে কারণে হচ্ছে ও কী করলো যে একটা তো কমিউনিটি পোস্ট দিতে পারতো না, কমিউনিটি পোস্টও শেয়ার করতে পারছে না, তবে একটা শর্ট ভিডিওর মাধ্যমে জানাতে পারতো না, সেই শর্ট ভিডিও কিন্তু ও আপলোড করতে পারছে না। অর্থাৎ এই যে স্ট্রাইকটা খেয়েছে, ওর ভিডিওটাকে হঠাৎ করে ইউটিউব থেকে মুছে দিয়েছে, ইউটিউব থেকে মুছে দিয়েছে, এটা কিন্তু ওর প্রথম ধাপ। এরপরে যদি ও সাবধান না হয়, ওর কিন্তু চ্যানেলটা উইদাউট নোটিশ চ্যানেলটা জাস্ট উড়ে যাবে। একটা ইউটিউবে চ্যানেল খুললে শুধু ভিডিও আপলোড করলাম নিয়ম নীতি মেনে তবে তো চ্যানেলটা থাকবে। অনেক নিয়ম আছে যেগুলো মেনে আমাদেরকে কাজ করতে হয়। ও সে ধরাকে সরাজ্ঞান বলে না, ধরাকে সরাজ্ঞান করেছে যে ইউটিউবের সঙ্গে আমি যা হোক করে নেবো, ও ঠিক ম্যানেজ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। সব জায়গায় তো মিথ্যে দিয়ে দিয়ে ম্যানেজ করছে, তো ওর ধারণা আছে এইখানেও ঠিক ম্যানেজ হয়ে যাবে, বাট হলো না। এবার দেখো, এটা হচ্ছে আমার ধারণাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আজকের ভিডিওটা টেক ডাউন হয়ে যাওয়ার পর, টেক ডাউন অবশ্যই হয়েছে এবং সেটা দেখা গেছে যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে আছে, তাই ইউটিউব ভিডিওটাকে মুছে দিয়েছে, ও মোছেনি, তো ইউটিউব মুছে দিয়েছে। তো সে কারণে ওর তো উচিত ছিল একটা কমিউনিটি পোস্টে দেওয়া, ওর তো উচিত ছিল একটা শর্ট ভিডিও করে বলা, কিন্তু কিছু করেনি। ঠিক সেই কারণে আমার মনে হচ্ছে যে এটা ও স্ট্রাইক খেয়েছে। তো স্ট্রাইক যদি খায় 7 দিন কিন্তু আর তোমরা ওর মুখটি দেখতে পাবে না। হ্যাঁ, অবশ্যই পুরোনো ভিডিওতে মুখ দেখতে পাবে, নতুন ভিডিও, কমিউনিটি পোস্ট, হেনাতেনা ও কিন্তু আর কিচ্ছু 7 দিন পোস্ট করতে পারবে না। অবশ্য ও কিন্তু আরও একটা চ্যানেল অলরেডি খুলে ফেলেছে, ওর নতুন শর্ট ভিডিওর চ্যানেল, ঠিক আছে। কারণ হচ্ছে এই চ্যানেলটা নিয়ে যে ও সমস্যায় পড়েছে বা পড়তে চলেছে সেটা কিন্তু ও আঁচ পেয়েছিল, খুব বুদ্ধিমান তো, বুদ্ধিমতী তো আঁচ পেয়েছিল কিন্তু, সেই কারণেই কিন্তু অলরেডি আরেকটা চ্যানেল ও ওপেন করে ফেলেছে। তো সেটা হচ্ছে ওর নাম দিয়ে শর্টসের চ্যানেল আর কি খুলেছে। তো একে তো মায়ের চ্যানেল খুলে দিয়েছে, দাদা বৌদি সেখানে পারফর্ম করছে, শর্ট ভিডিও করছে, মাও করছে। তারপরে হচ্ছে তোমার নিজের আরেকটা চ্যানেল খুললো, কারণ ও বুঝে গেছে যে এই চ্যানেলটি বিপদে আছে, এ বেশি দিন এই চ্যানেলটি আমি কাজ করতে পারবো না। কারণ ফোকলা এমন জিনিস শুরু করেছে, মানে চাপে পড়ে কিন্তু ওকে এই গেম প্রমোশন যে ভিডিওগুলো, গেমের ভিডিওগুলো, বেটিং, সেগুলো কিন্তু চাপে পড়েই ওকে করতে হয়। তার কারণ হচ্ছে তোমাদেরকে সবসময় আমি বলেছি যে ও কিন্তু খুব চাপের মধ্যে আছে, যত চাপেই থাকুক না কেন ওর মুখের হাসিটি ওকে বজায় রাখতে হবে, কারণ আমি ভালো আছি এটা ওকে দর্শকদেরকে বোঝাতে হবে। কারণ যে ভুল কাজটা ও করেছে এই 7-8 মাসে, সেই কাজটা ও নিজেও জানে এটা ভুল, কিন্তু আর কিছু করার নেই। ঠিক সেই কারণে ওর নিজের মনকে যেমন সান্ত্বনা দেবে আমি ভালো আছি, আমি খুব খুশি আছি, আমি খুব সুখে আছি, ঠিক সেই রকমই দর্শকদেরও বোঝাবে আমি খুব ভালো আছি, কিন্তু ও ভালো নেই। এই যে কাজগুলো, আমি তোমাদের বারংবার ভিডিওতে বলেছি, মানে ওই যে বলি না, সিক্স সেন্স এমন কাজ করে না, সত্যি কথা আমি যেগুলো বলি মিলে যায়। তাই আমি তোমাদের বারবার বলেছি যে ব্ল্যাকমেল করে করে কিন্তু ওকে কাজ করাচ্ছে। এই তোমার মুদিখানায় মাল মেপে দেওয়া বলো, আর তোমার এই যে প্রমোশন ভিডিওগুলো, গেমটাকে প্রমোট করা, এইগুলো সবটাই কিন্তু ফোকলার মাধ্যমে হচ্ছে। আমি গতকাল কি পরশুর ভিডিওতে বলেছি যে টাকাগুলো কিন্তু ফোকলার অ্যাকাউন্টে পড়ছে, বলেছিলাম তো বন্ধুরা, যারা রোজকার ভিউয়ার্স তারা বুঝতেই পারছো যে কিভাবে কথাগুলো মিলে যাচ্ছে। তো আজকে আমি বলছি যে এই চ্যানেলটা কিন্তু স্ট্রাইক খেয়েছে 7 দিনের জন্য, ওকে শাস্তি পেতে হবে। দেখা যাক, যদি মানে ও যদি কালকে আবার ভিডিও দেয় তো খুব ভালো কথা, তাহলে আমি ভুল, আর যদি ভিডিও না দেয় তো আমি তো যাই হোক বুঝতেই পারছো। তো এবারে আসি ওর দাদা কিভাবে জড়িত হয়েছে। দেখো কিছু কিছু জিনিস আছে, মানে ওর দাদা বা বৌদি বা ওদের মা যাই বলো না কেন, যে চ্যানেলটা রানিং, যে চ্যানেলটাতে মোটামুটি শর্ট ভিডিও প্রতিদিন আসছে এবং শর্ট ভিডিওগুলোর ভালো ভিউজও হচ্ছে, তো সেখানে তোমার 1K সাবস্ক্রাইবারও হয়ে গেছে, আশা করি মনিটাইজেশনের পথে, অর্থাৎ ইনকামের পথে। কিন্তু চ্যানেলটার সাবস্ক্রাইবার সে হারে বেশি নয়, 1 পয়েন্ট কত সাবস্ক্রাইবার দেখলাম। যাই হোক, নতুন চ্যানেল হিসেবে হয়ে গেছে। কারণ আমরা যারা লড়াই করে এই ময়দানে দাঁড়িয়েছি তারা জানি যে 1K subscriber হতে কতখানি কষ্ট হয়, প্রত্যেকে জানি। যাদের কোনো ব্যাক সাপোর্ট ছিল না, যারা হঠাৎ করেই আমরা ইউটিউবে এসে পড়েছি, কাজ করেছি, তারা জানি এক একটা সাবস্ক্রাইবার আমাদের কাছে কতটা মূল্যবান। কিন্তু এরা তো সেই মুখ চেনা, মেয়ে ননদ, ননদ মেয়েকে চিনিয়ে দিয়েছে, মেয়ে আবার বৌদিকে চিনিয়ে দেবে, মাকে চিনিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। তো মানে শিকল ধরে ধরে এগোনো আর কি। তো সেখানে একটা ভিডিও আমি দেখলাম, জাস্ট তোমরা ক্লিপটা দেখে নাও। একটা ভিডিও আমি দেখলাম, সেখানে দেখো ফোকলার হাতের ওপরে ভাঙা গামলার হাত এবং ওর দাদার হাতের ওপরে ওর বৌদির হাত। হাতের রং দেখেই বুঝতে পারবে একজন ফর্সা একজন কালো, অর্থাৎ ওর বৌদি যথেষ্ট গায়ের রং মানে ময়লা আমরা বুঝতেই পারি, আর ভাঙা টিন যথেষ্টই ফর্সা সেটাও আমরা বুঝতে পারি। তো দুজনের হাত দুটো দেখেই বুঝতে পারছো কার হাতের ওপর দুটো হাত রয়েছে। আচ্ছা, এই জিনিসটা দেওয়ার কি খুব প্রয়োজন ছিল ওদের নতুন চ্যানেলে? মানে দাদা বৌদির যে চ্যানেল, বা দাদা বৌদি বলবো না, ওর মায়ের নামেই চ্যানেল, মানে মায়েরই চ্যানেল আর কি। তো সেখানে দেওয়ার কি খুব প্রয়োজন ছিল? তার কারণ হচ্ছে ওই দাদা বৌদিও কিন্তু ষড়যন্ত্র শুরু করে দিয়েছে যে যেভাবেই হোক গামলা এ বাড়ি থেকে চলে যাক। ওর দাদা কিন্তু কোনোভাবেই পছন্দ করে না ওর বোনকে। ক্যামেরার সামনে একটু গাল ফুলিয়ে হাসি দিলেই কিন্তু বোনের প্রতি ভালোবাসা হয় না। কারণ আমরা জেনেছিলাম বিয়ের সময় এই দাদাই কিন্তু মেরে বের করে দিয়েছিল, মানে নিজের বিয়ের সময়, দাদার নিজের বিয়ের সময় বৌদি যখন বাড়িতে আসবে এই দাদাই কিন্তু মেরে বের করে দিয়েছিল। তো এই দাদাকে দেখেছো কখনো কখনো বোনের পাশে দাঁড়াতে? মাল রিকভারির সময় কে গেছে? বাবা মা মেয়ে গেছে, দাদা কিন্তু যায়নি। এইসব ব্যাপারে বোন ভাই বোনের সম্পর্কটা তো এমনই হয়, বোন যদি বিপদে পড়ে, বোন কোনো সমস্যায় পড়বে, ভাই ছুটে যাবে, ঝাঁপিয়ে পড়বে, দাদা বা ভাই। ওকে কিন্তু আমরা মাল রিকভারি দিনে দেখতে পাইনি। এবং এরপরে যে এতবার কোর্টে গেল, এই ডেট সেই ডেট ওই ডেট, কোনো দিনও কি দাদার সঙ্গে গেছে? বাড়িতে বসে থাকলেও কিন্তু যায়নি। সব ব্যাপারে কিন্তু দাদা যায়নি, কারণ দাদা কখনোই চায় না, কখনোই চায় না যে ও এই বাড়িতে থাকুক। না, বোন ফিরে যাক সংসারে, বোন সুখে সংসার করুক, সেটাও কিন্তু চায় না, কারণ বোনের টাকায় ভালোই মজমস্তি হচ্ছে। কিন্তু এই বাড়ি থেকে বিদায় হয়ে যদি বোন অন্য কোথাও পার্মানেন্টলি থেকে আমাদেরকে মানিয়ে দিয়ে হেল্প করে, সেটা খুব ভালো জিনিস, খুব ভালো কথা। কিন্তু বোন এই বাড়িতে থাকলে সমস্যা আছে, কি না সম্পত্তি ভাগের সমস্যা আছে, এবং সেই কারণে কিন্তু এই দাদা এবং বৌদি মিলে কিন্তু ষড়যন্ত্র কিছুটা করছে। তার কারণ হচ্ছে, এর আগের দিনের বলেছিলাম <clears throat> তোমাদের যে 50 সেকেন্ডে দেখা গেছে ফোকলাকে বাসের কাচের মধ্যে, সেই ভিডিওটা কিন্তু এই চ্যানেল থেকে, মানে দাদা বৌদি বা মায়ের চ্যানেল বলছি, তো সেই চ্যানেল থেকে কিন্তু আপলোড হয়েছিল। বিশেষ করে ডিপিতে ওর মায়ের নেই দেওয়া আছে, বাট ওর দাদা বৌদি শর্ট ভিডিওগুলো বেশি দেয়, তো সেই কারণে কিন্তু পারতো তো ওই জায়গাটাকে এডিট করে দিতে, মাত্র ছোট্ট একটা ভিডিও, সেটা তো এডিট করার এমন কোনো ব্যাপারই ছিল না, কিন্তু সেটাকে রেখে দিয়েছে যাতে পাবলিক দেখতে পায়, ওই দাদা বৌদির চ্যানেল থেকে দেখতে পায় যে ওখানে ফোকলা আছে। মানে এই যে ফুটেজ ফুটেজ করে সবাই লাফাচ্ছে, তো ওরাও কিন্তু চায় যে দেখো এ সত্যি আমাদের কাছেও প্রমাণ আছে যে ফোকলা গিয়েছিল, তো ওরাও কিন্তু ছোট্ট করে একটা ফুটেজ দিয়ে রেখেছে। আর এই যে হাতের ব্যাপারটা বললাম, হাতের ওপরে হাত, তো সেখানেও কিন্তু ওরা জানান দিয়ে রেখেছে যে দেখো কার হাতের ওপর আমার বোনের হাত। তাহলে এগুলো ষড়যন্ত্র নয়, মানে নিঃশব্দ ষড়যন্ত্র। ষড়যন্ত্র তো অবশ্য নিঃশব্দেই হয়, তো নিঃশব্দ ষড়যন্ত্র যাকে বলে। কারণ বৌদির বুদ্ধি, বৌদি কিন্তু খুব চুলবুলি, দেখলেই বোঝা যায়, বুঝতে পেরেছো? এবং ভীষণ বুদ্ধি ধরে। তো এই বৌদির বুদ্ধিতেই বলছে যে আমাদেরকেও কিন্তু ভাইরাল হতে হবে, এবং যেখানে নোংরামি সেই চ্যানেলেই কিন্তু ভাইরাল, যেখানে নোংরামি দেখাতে পারবো সেখানেই ভাইরাল। তো আমাদের চ্যানেলেও একটু একটু করে এবার ফোকলাচরণকে নিয়ে আসি, ফোকলাচরণকে নিয়ে আসি, তাহলে লোক আমাদের চ্যানেলের ওপর ঝাঁপিয়ে পড়বে ওকে দেখবার জন্য, বা ওদের ওই নোংরামিকে একটু একটু করে আমাদের চ্যানেলে দিই। তো এদিকে দেখো ওই ভাঙাটিনের যে চ্যানেলটা প্রায় 70,000-এর ওপরে সাবস্ক্রাইবার যার, তার চ্যানেলের ভিডিও টেক ডাউন হয়ে যাচ্ছে, সেটা কিন্তু ফোকলার কারসাজিতে। আমি ফোকলার কারসাজিতেই বলবো, হয়তো ফোকলা জানে না এত নিয়ম, বাট গামলা তো জানে, গামলা তো জানে, ও এতদিন ধরে ভিডিও করছে, ও এত বড় ব্লগার। হ্যাঁ, ফোকলা না জানার ব্যাপার নেই, তবু যদি গামলা ওকে বুঝিয়ে বলতো তাহলে কি শোনেনি? আসলে কোনো কথাই শোনে না। ফোকলার নিজের সিদ্ধান্ত, নিজের ডিসিশান সবটাই চাপিয়ে দেয় এই টিনের ওপরে, এই টিনের মধ্যে সব চাপিয়ে দেয়, এবার নাও তুমি সামলাও, এরকম হচ্ছে ব্যাপার। কারণ ওকে আমরা দেখেছি যখন সব ধরা পড়ে গেল, ওই যে ভদ্রমহিলা ফোন করেছিল, কল রেকর্ডিং হয়েছিল, তখন বলেছিল আমরা কি চীনার ঠেকা নিয়ে রয়েছি? তার মানে কিন্তু ও পুরো ব্যাপারটাকেই সরিয়ে রাখে, সেফ গেম খেলে, কিন্তু পুরো ফায়দাটা আমি নেব, এরকম একটা ব্যাপার। ও কিন্তু এই বাধ্য করেছে ওকে ওর এই চ্যানেলে এই সমস্ত গেম প্রমোশন করবার জন্য, এবং নিজে ভয়েস ওভার করেছে, যে পুরুষ কণ্ঠটা শুনতে পাও সেটা ফোকলার, তোমাদেরকে বলেছি আমি। তো নিজে কিন্তু ভয়েস ওভার করেছে, কিন্তু বুঝতে পারেনি যে চ্যানেলটার কতখানি ক্ষতি হতে পারে। বাট যা হওয়ার অলরেডি একটা ধাক্কা কিন্তু খেয়েছে, কারণ ইউটিউবের নজরে পড়েছে, তাই ইউটিউব কিন্তু ভিডিওটাকে টেক ডাউন করেছে। তো ফোকলা হচ্ছে এইভাবে ও সর্বনাশ করতে চাইছে, যাতে ওকে ওখানে নিয়ে গিয়ে, সত্যি কথা বলতে এই চ্যানেলের থেকেও বেশি ইনকাম হবে ওকে ওই বন্ধ ঘরে নিয়ে গিয়ে বেচাকেনা করলে। কারণ একটা সময় এই গামলা বলেছিল সন্দীপ নাকি ওর বন্ধুর কাছে ওর রেট ঠিক করতে চেয়েছিল, বেরিয়ে আসার পরপরই আমরা শুনেছিলাম রেট ঠিক করতে চেয়েছিল। এই যে মিথ্যে গল্পটা, এই যে মিথ্যে জিনিস বানানো গল্পটা, এটা না ওর জীবনে সত্যি হয়ে যায়। হয়তো ফোকলারই কোনো বন্ধু ওর রেট ঠিক, ফোকলা রেট ঠিক করে দেবে। কারণ কি বলতো, যে জিনিসগুলো বলা হয় না, মিথ্যে বানিয়ে গল্প করা হয় না, সেই জিনিসগুলো কিন্তু কিছু মাস বা কিছু বছর পর কিন্তু ফিরে আসে। যে কোনো মানুষের ক্ষেত্রে এটা কিন্তু দেখা যায়, কিন্তু ফিরে আসে। তো সেটা ওর সাথে মানে কি বলবো, ভগবান না করুক হোক, কিন্তু ভবিষ্যৎ কিন্তু এটাই। কারণ ফোকলাচরণ কিন্তু ভালো ছেলে নয়। এই যে যারা গামলাকে সাপোর্ট করে, হ্যাঁ সন্দীপ খারাপ, সন্দীপের কাছ থেকে চলে এসছো, খুব ভালো করেছো, কিন্তু ইদানিংকালে তারাই আবার লেখে যে তুমি চলে এসছো ভালো করেছো, কিন্তু তুমি নিজের পায়ে দাঁড়াও, নিজেকে সময় দাও, নিজের জন্য ভবিষ্যৎ গড়ো, কারণ তুমি যার হাত ধরেছো সে ভালো নয়। প্রত্যেকে জেনে গেছে, কিন্তু গামলার ছেড়ে আসার উপায় নেই, গামলার ছেড়ে আসার উপায় নেই। কারণ সেই যে সেক্স চ্যাট, ভিডিও কল, এটা ওটা সেটা করেছিল, তারপরে আমি নিজেকে সম্পূর্ণভাবে উজাড় করে একজনের হাতে তুলে দেবো, একজন পুরুষ মানুষের, নোংরা পুরুষ মানুষের হাতে তুলে দেবো, আর সে সেটা ক্লিক করবে, ক্যামেরায় ক্লিক করে রাখবে, আর ভবিষ্যতে সেটা দিয়ে ব্ল্যাকমেল করবে না, সেরকম মানসিকতার ফোকলা নয়। নাহলে নিজেকে যে সিগারেটের ছ্যাঁকায় ছ্যাঁকায় একটা হাতকে মানে ক্ষতবিক্ষত করে ফেলতে পারে, তার মতো মানসিক রোগী হয় না। আমি তো বলবো ওর মধ্যে মানসিক মানে রোগীর একটা লক্ষণ আছে। ঠিক সেই কারণে কিন্তু এখন পুরোপুরি ওকে চাপে রেখেছে। এদিকে দাদা বৌদি লেগেছে অন্য খেলায়, আর এদিকে কিন্তু ফোকলার মানে জুটেছে অন্য খেলায় আর কি। সব দিক থেকে একদম চিড়ে চ্যাপটা অবস্থা। যেমন দেখলাম আজকের ভিডিওটাতে, যেটা তোমার টেক ডাউন হয়ে গেছে, তো সেই ভিডিওটাতে দেখলাম যে ওদের কারেন্ট ছিল না, অনেকক্ষণ কারেন্ট ছিল না, সব ভোরের দিকে কারেন্ট এসছে, তো সব লুডো খেলেই কাটিয়ে দিয়েছে। তো যাই হোক, লুডো খেলাটা ওদের কাছে দারুণ ব্যাপার, দারুণ খেলা, তো লুডো খেলেই কাটিয়ে দিয়েছে। তো বলি এত পয়সা রোজগার হচ্ছে, এত এত টাকা রোজগার, একটা বাড়িতে ইনভার্টার নিয়ে আসছে না কেন, ইনভার্টার আনছে না কেন? ওদিকে তো সন্দীপ দিব্যি ঘর সাজাচ্ছে, যাকে ছাড়া নাকি কিছুই হতো না, সে সব কিছু বাড়ি কমপ্লিট করার পর এখন ঘর সাজানো কমপ্লিট করছে। তো এদিকে একটা ইনভার্টার আনতে পারছে না, এত গরমে কষ্ট পাচ্ছে, পাড়ার সবাই জেগে রয়েছে। সে পাড়ার সবাইয়ের কথা আলাদা, কারণ পাড়ার সবাই এত বড় ব্লগার নয়, এত ইনকাম করে না সব দিক থেকে। তারপরেও বাড়িতে একটা মানে বাপের বাড়িতে, যেটা ওর এখন ও দেখায় ওটা ওর পার্মানেন্ট বাসস্থান, সেখানে একটা ইনভার্টার কিন্তু আনছে না। ফোকলা আর কিছু খরচ করতে দেবে না, যা খরচ করতে হবে এবার ফোকলার বাড়ির জন্য। এমনকি ওই যে কদিনের জন্য ওখানে যায়, তো সেখানে গিয়ে পর্যন্ত মুদিখানার মাল মাপছে। হ্যাঁ, সেটা আবার একটা বুড়ি আছে জানো তো, তোমরা অনেকেই হয়তো বুঝতে পারবে, অনেকেই বুঝতে পারবে না। এক বুড়ি আছে, সে তো সবসময় বলে edited video, edited photo, edited call recording, edited video footage, সব নাকি এডিটেড, সব এডিট করা, কিন্তু একটা প্রমাণও দিতে পারে না যে এডিট করা। আজকে ভিডিওটা দেখছিলাম বুড়িটার, তো সে সবসময় দেখবে ওই তোমার গামলার কমেন্ট বক্সে গিয়ে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, সোনা মেয়ে, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে বলে কমেন্ট করে, আর সেও আন্টি আন্টি করে আর কি, উত্তর দেয়, রিপ্লাই দেয়। তো সে এমন এমন ভিডিওগুলো করে না, কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, মানে যার কোনো ভিত্তি নেই, যার কোনো ভিত্তি নেই। এদিকে তোমার ওর বড়দি, ছোড়দি, তারপরে ওর চুনাদি, সবাই কিন্তু মেনে নিয়েছে যে হ্যাঁ এই জিনিসগুলো সত্যি, এটা ভুল করেছে। বাট ওই বুড়ি কিন্তু এখনও মানেনি যে না, এখনও বলে যাচ্ছে কল রেকর্ডিংটা মিথ্যে, ভয়েস রেকর্ডিংটা মিথ্যে, ওই তোমার বাসের ভিডিও ফুটেজটা এডিটিং করা। আবার মুদিখানার যেটা তোমাদেরকে কালকে দেখিয়েছি, সবাই দেখিয়েছে, মুদিখানাতে মাল দিচ্ছে গায়ে হলুদ চাদর দিয়ে, ফটোটা আমিও দেখিয়েছিলাম, না দেখলে ভিডিওতে দেখে নিও। তো সেখানেও ও বলছে ওটা একটা কারোর মুদিখানার মধ্যে ওর ফটোটাকে বসিয়ে দিয়েছে। কীভাবে যে কন্ট্রোভার্সি করে, কোনো ভিত্তি নেই, কিছু নেই। যাই হোক, তো এইসবগুলো শুনলে না প্রচণ্ড তখন হাস্যকর লাগে ভিডিওগুলো। আমি ওর ভিডিও দেখে হাসি বলেই ওর ভিডিও দেখতে যাই, নাহলে ওই নাকি গলাতে কী কন্ট্রোভার্সি করছে মোটেই ভালো লাগে না। শুধু ওর কথাগুলো শুনতে যাই যে কী হাস্যকর, কী বানালো। আমরা যেটা সত্যিটা তুলে ধরছি সেই সত্যিটার উপরে কী কী মিথ্যের মলম লাগাচ্ছে সেটাই আমরা দেখতে যাই আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ফোকলা, ওর দাদা, বৌদি সবাই মিলে কিন্তু ওর পিছনে উঠে পড়ে লেগেছে, আর ওর হচ্ছে এখন চিড়ে চ্যাপ্টা অবস্থা। কি আর করা যাবে, কর্মফল তো ভাই ভোগ করতেই হবে। কারণ আমি একটা কথা ভিডিওতে প্রায়ই বলি যে এই জন্মের পাপ পুণ্য এই জন্মেই শোধ করে দিয়ে যেতে হয়, ওপার বলে কিছু নেই, পরজন্ম বলে কিছু নেই। তো ওকে তো এই জন্মের ভোগ এই জন্মেই করতে হবে। কারণ ছোট্ট একটা দুধের শিশু, ছোট্ট দুধের শিশুর যে হাহাকার মনের ভিতরে, তার নিঃশ্বাস, তার হায় তো লাগবেই। সন্দীপের কথা ছেড়েই দিলাম, কিন্তু ওই যে বাচ্চাটি, তার হায় তো লাগবেই। তো যাই হোক, ও কিন্তু যতই দুঃখে থাক, যতই কষ্টে থাক, ওখানে মারধর পিটানি খাক, সে বলেছিল না এখানে মেরেছে, এখানে মেরেছে, হাত ছড়ে দিয়েছে, সন্দীপের বেলায় বলেছিল, তো তার চাইতেও যদি চারগুণ মার ওখানে খায়, ও কিন্তু আর ক্যামেরার সামনে এসে বলতে পারবে না, ঠিক আছে? নেকিয়ে নেকিয়ে চোখের জল ফেলে কুমিরের কান্না করে কিন্তু বলতে পারবে না। কারণ ও বোঝাতে চেয়েছে যে আমি সন্দীপের থেকে ওর কাছে অনেক ভালো আছি, তাহলে এখন আর কি করে খারাপ বলবে। ওকে কিন্তু ওই ক্যামেরার সামনে এসে হাসি মুখেই বলতে হবে আমি খুব সুখী, আমার মতো সুখী কেউ নেই। তো যাই হোক, সুখে থাকলেই ভালো, ওটাই যদি ওর কাছে সুখ হয় সেই সুখটাই ওর সঙ্গে থাকুক। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। অনেকেই ফেসবুক থেকে ভিডিও দেখছো, আমি যেহেতু ফেসবুকে এই গামলার মানে চরিত্রটা তুলে ধরবার জন্য আরও অনেক মানুষের কাছে পৌঁছানোর জন্য না আলাদা করে ফেসবুকে আপলোড করি না, আমি এই ভিডিওটাকে ফেসবুকে শেয়ার করে দিই লিঙ্ক সমেত। তো ওখান থেকেও অনেক বন্ধুরা দেখছো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা ইউটিউবে এসো, Homemaker chaitali সার্চ করো, সাবস্ক্রাইব করো, ইউটিউব থেকে ভিডিও দেখো এবং আমাকে এখানে কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব তো করবেই। চলো আজকের মতো টাটা।